বন্ধুরা, আপনাদের হাতে আর মাত্র একুশ দিন আছে, তিরিশ দিন পরে টাকাটা উঠাতে পারবেন। যাই হোক, এখন কথা হলো আপনাদের হাতে কিন্তু সময় কম। আপনারা যা এখন ইনকাম করবেন সেটা আপনাদের ইনকামটা কিন্তু এই আর একুশ দিন পরে কিন্তু এটা টোকেন মানে লিস্ট আপনাদের ইয়েতে চলে আসবে, আপনারা কত পাবেন কে আসবে। আর এখানে কাজ শুধু এখানে এইভাবে ট্যাপ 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 করবেন, তাহলে ইনকাম করতে পারবেন। তারপর আপনারা কী করবেন, এই যে এখানে দেখুন ওয়ালেট আছে, এই ওয়ালেটে ক্লিক করে আপনারা এটাকে আপনাদের যে ট্রু বা যে ওয়ালেটগুলো আছে সেগুলো এখানে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। কানেক্ট করার পর আপনারা কি করবেন, এখানে উঠাতে পারবেন। তো সময় কিন্তু বহুত কম, তো আপনারা কি করবেন, সর্বপ্রথম ভিডিও ডিসক্রিপশনে দেখবেন এটার একটা লিঙ্ক রয়েছে, প্রথম লিঙ্কে ক্লিক করে আপনারা এটাতে ভিতরে জয়েন হয়ে নেবেন। কাজ করা একবারে সহজ, লিঙ্কে ক্লিক করে স্টার্ট করবেন, স্টার্ট মানে স্টার্ট করবেন, স্টার্টে ক্লিক করার পর তাদের যে টেলিগ্রাম বটটি রয়েছে আর ইয়েটা রয়েছে চ্যানেলটা, সেটা জয়েন করবেন। তারপরে লেটস গোতে ক্লিক করলে আপনারা ইনকাম করতে পারবেন। তারপরে দ্বিতীয় লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নিতে পারেন। আপনাদের সাথে যদি আপনার কোনো কথাবার্তা বলার থাকে তাহলে কীভাবে ইনকামটা করবেন সেটা বা বুঝতে অসুবিধা হলে আমরা আপনাকে হেল্প করব। তো প্রথম লিঙ্কে ক্লিক করে একটার ভিতরে এখনই জয়েন হয়ে নেন, আর দ্বিতীয় ক্লিক করে আপনারা কী করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র কিন্তু একুশ দিন আছে, সময়টা মনে রাখবেন আর বেশি দেরি করবেন না। তো সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের টেলিগ্রামে ফলো করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।